অমর শিল্পী তুমি কিশোর কুমার, সেই কিশোর কুমারকে বীণা বাদনরত অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। বহরমপুরের কাদায় কিন্তু তারা এই থিমটাকে এবছর একটা তুলে ধরে এবং এটা মনে হচ্ছে যেন বহরমপুরের মধ্যে একটা অন্যতম একটা সেরা পুজো। তারা কিন্তু এত সুন্দরভাবে সরস্বতী পুজো যে এত সুন্দর একটা থিম তারা তুলে ধরেছে, কিশোর কুমারকে তারা উৎসর্গ করে।
রাজ্য সরকারও এই একটা কোনো স্টেপ নেয় যে ভারতরত্ন পুরস্কারটা যে রাজনৈতিকভাবে তাকে বাদ দেওয়া হয়েছিল, সেই জায়গাটা দেখে যদি তার বর্তমান তার পুত্র, তিনিও খুব ভালো, আমাদের ইন্ডিয়ার অত্যন্ত বড় মাপের শিল্পী অ্যান্ড খুব ভালো একটা গায়ক, তার হাতে যদি তার বাবার পুরস্কার পায়, একদম এটা একমাত্র কিশোর কুমারই ডিজার্ভ করে। এটা আমার
ভাবনা, আমরা আশা করব যে সরকারের কাছে এই ভাবনাটাও পৌঁছাক যে এই যে একটা অমর শিল্পী, গোটা ভারত এবং বলা যায় গোটা পৃথিবীর কিংবদন্তি একজন শিল্পী, তার এই থিম, তাদের কমিটির ভাবনা পৌঁছে যাক, আমরা চাইব।
আজকে ছ বছরে আমরা পড়লাম আমাদের কালাই রয়্যালস এবং প্রথম দিন থেকে অক্লান্ত পরিশ্রম দেখতে পাচ্ছেন যে আজকে এই প্রতিমা এত সুন্দর হবে, কিন্তু এর প্ল্যানিং কিন্তু ছ মাস আগে থেকে ইয়ে ওটাও কিন্তু তোলা রইল, যা আসবে যেটা আপনাদের বহরমপুরবাসী কেন তথা পশ্চিমবঙ্গে কিন্তু আগে কখনো কেউ দেখেনি। কাদায় রয়্যালস দিতে পারে, অন্য পশ্চিমবঙ্গে কেউ দিতে পারবে।